আসসালামু আলাইকুম। দেখুন চারপাশে কি কুয়াশা, এর মধ্যে আমার ছেলেটা আসছে সিমের জাংলায় ওষুধ দিতে তার বড় মার সাথে। কত কাজ করে। বাবা, তুমি কি সিম তুলে নিয়ে আসিস? হ্যাঁ, এই ঠান্ডায় তোমার বড় মার সাথে আসিস ওষুধ দিতে জাংলায়? হ্যাঁ, তোমার আপা কই? সিম দিচ্ছ? অনেক ঠান্ডা বাবু, বাড়িতে যাও না। তুমি আরো কাজ করবে? হুম, আর এত কাজ করে, আহারে। এই যে বাবু, চলে আসো, এই ঠান্ডায় তোমার সিম পাড়তে হবে না। তুমি আসবে না আমার কাছে? দেখেন কত কাজ। তুমি কোন জায়গায় যাচ্ছ? পিস পিস বুড়ুর কাছে যাচ্ছ? বুড়ো ঘাড়ি দাও গা, যাও যাও, ঘাড়ি দাও গা, যাও। আর এত কাজ করতে হবে না। কে খাবি এত কাজ করলে? ঘরে যাও, ভাত খায় না, অনেক কাজ করিস, যাও ঘরে যাও। হ্যাঁ, কাজ করে খিদে লেগে গেছে না? কাজ করে খিদে লেগে গেছে? আচ্ছা আমি দিচ্ছি, খাওয়া দিচ্ছি, দাঁড়াও, পরে যাবে, উঠে নাও এখানে আসো। চলো আমি তোমাকে ডিম দিচ্ছি, চলো। পরে যাবে বাবা, ওখানে উঠে না, চলো। খিদে লাগছে, চলো।
গাল দিয়ে গেছে।
কি করিচ্ছ বাবা তুমি?
বাচ্চে বলে মেলা তাহলে বাচ্চে তা বাদ করে নিছে সব তো।
হ্যাঁ, ভাত খাবেন?
তোমার হরে আনতে বাদ করে তো হারা তো তোমার হরে বেড়াতে বাদ করে আনছে, আবার ওই যে জন বেড়াতে বাদ করে নিছে। মেলা তাহলে বাচ্চে বাঁচবো তো মাসে না খাওয়ালে না দিলে তাহলে বাঁচতো না, খাওয়ালে কি বাঁচে?
আমি এবার মেলাবার চাচ্ছি, আমি মেলাবার চাচ্ছি। আরে চাচ্ছি একটু একটু করে ডাল দিয়ে চলে যায়। এই হলো ডাল জিনিস, একটু একটু করে শুকনো শুকনো করে খাওয়া যায়।
খাওয়া যায়
কে হো অল্প রান্ধিছে
অল্প না, বেশি রান্ধিছে,
দেয়নি কে?
না
জানি না। মানে আমরা এই যে প্রথম বেশ ভাবিছি অল্প অল্প পড়ে যাবে, এই জন্য
পরে বাইসে যায় নাই,
পরে মেলা বাইসে গেছে।
বাচ্চা না শান্ত বাচ্চা মানুষ নিছে।
পরে তাহলে নিয়ে চলে আসবা, কবে আমারে কম পড়েছে, ওটু পূরণ করে দাও হয়ে রাখ নিয়ে দেবো।
হুম, হারা বইরাতে দল হয়েছে এক দলে, হারা বইরাতে দল হয়েছে এক দল, হারা বাক করে নিয়ে ফেলে তারা হারা বাক করে নিছে।
হাতে কি এটা তোমার? তোমার নুডলস নাও হাতে, নুডলস নাও হাতে নাও। তোমার আপাক দিয়ে দাও, তোমার আপাক দাও, আপাক আপাক খাবি, আপাক দাও।